সেনার পোশাকে ডাকাতি কাণ্ডে অবশেষে চুরাইবাড়ি থানার পুলিশের জালে ধরা পড়ল ডাকাত দলের আরও এক সক্রিয় সদস্য। উল্লেখ্য, গত 22 ফেব্রুয়ারি গভীর রাতে ভয়ঙ্কর ডাকাতির ঘটনাটি সংঘটিত হয়েছিল উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুরে। গত 22 ফেব্রুয়ারি গভীর রাতে সেনাবাহিনীর জওয়ানদের পোশাক পরে গৃহস্থের মাথায় বন্দুক ঠেকিয়ে অভিনব কৌশলে ডাকাতিকাণ্ড সংঘটিত করেছিল একদল ডাকাত। পরে police তদন্তে নেমে গত বুধবার গভীর রাতে এ কাণ্ডে জড়িত থাকার দায়ে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করে ডাকাত দলের দুই সদস্য যথাক্রমে কাবিল হোসেন ও জমির উদ্দিন। তাদের উভয়ের বাড়ি কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ড এলাকায়। পরবর্তীতে চুরাইবাড়ি থানার police এ কাণ্ডে সুনির্দিষ্ট 6/25 নম্বরের বিএনএস এবং অস্ত্র আইনের 27 ধারায় মামলা রুজু করে তদন্তে নামে। পরে ধৃতদ্বয়কে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে police 5 দিনের police রিমান্ডের আবেদন জানিয়ে তাদেরকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হলে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন মহামান্য আদালত। পরবর্তীকালে ধৃতদের রিমান্ডে এনে জেলা ও মহকুমা police আধিকারিক এবং চুরাইবাড়ি থানার ওসি খোকন সাহা ধৃতদের রাতভর জেরা করে শনিবার কাকভোরে ডাকাত দলের আরেক সক্রিয় সদস্য বিল্লাল উদ্দিন ওরফে হেলালকে জালে তুলতে সক্ষম হয়। জানা গেছে, তার বাড়িও দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডে। পরে ধৃতদের টানা জিজ্ঞাসাবাদ করলে ধৃত বিল্লালের স্বীকারোক্তিতে শনিবার গভীর রাতে ডাকাতি কাণ্ডে ব্যবহৃত টিএসআর জওয়ানদের ব্যবহৃত রঙের তিন জোড়া পোশাক ও দুটি শাবল, একটি দা ও ভুজালি ইত্যাদি গোবিন্দপুর এলাকার একটি জঙ্গল থেকে ডিসিএম জিনিয়াস দেববর্মার উপস্থিতিতে উদ্ধার করা হয়েছে বলে জানান ওসি খোকন সাহা। তিনি আরও জানান, উক্ত ডাকাতি কাণ্ডে আরও কয়েকজন জড়িত রয়েছে, যদিও পুলিশি তদন্তের স্বার্থে তাদের নাম বলা যাবে না। এদিকে ডাকাতি কাণ্ডে ব্যবহৃত পোশাক সহ কিছু সামগ্রী উদ্ধার হলেও চুরি যাওয়া কোনো সামগ্রী উদ্ধার হয়নি এখনো। তাছাড়া উক্ত কাণ্ডে ব্যবহৃত দুটি বন্দুকও উদ্ধার করা সম্ভব হয়নি পুলিশের পক্ষে, যদিও এ বিষয়ে police তদন্ত জারি রেখেছে। তদন্তকারী অফিসার প্রীতিময় চাকমা জানান, ধৃত বিল্লাল উদ্দিনকে রবিবার police রিমান্ডের আবেদন জানিয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে।
23 তারিখ রাত্রেবেলা গোবিন্দপুরে একটা ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। তারপর আমরা তদন্তক্রমে প্রথম আমরা দুজনকে গ্রেপ্তার করি। তাদের নাম হচ্ছে কাবিল হোসেন এবং জামির উদ্দিন। তারপর তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি police রিমান্ড চেয়ে। তো যথারীতি মাননীয় আদালত <clears throat> 3 দিনের police রিমান্ড দেয়। তাদের police রিমান্ড থাকা অবস্থায় তাদের কাছ থেকে আমরা আরেকজনের নাম পাই, নাম বিলাল উদ্দিন, ওকে আমরা অ্যারেস্ট করি। তারপর ওদের কথা মতো আমরা কিছু টিএসআর ইউনিফর্ম রিকভার করি, যেগুলা ওরা, মানে, ওরা গায়ে দিয়ে যে ডাকাতি কাণ্ড সংঘটিত করেছিল ওইগুলো।
না, হাতিয়ারপত্র তো এখনো উদ্ধার হয়নি, তবে তদন্ত চলছে। মানে আরও কিছু আছে, আরও কিছু লোক আছে যেগুলো আমরা তল্লাশি চলছে ওদেরকেও অ্যারেস্ট করার। হ্যাঁ, এগুলো উদ্ধার হয়েছে, ওদের কাছ থেকে উদ্ধার হয়েছে ওদের কথা মতো। তো বাকি যেগুলো আছে আমরা দেখছি, তদন্তক্রমে চলে আসবে সব কিছু। না, আরও কিছু আছে যেগুলা এখন বলা যাবে না, আমরা তাদেরকে আগে অ্যারেস্ট করে নিই, তারপরে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। তিনজনের বাড়ি কদমতলা, দক্ষিণ কদমতলা বলে।
নিজস্ব প্রতিনিধি report, Asian Times.